উচ্চ মাধ্যমিক Bijoy উচ্চ মাধ্যমিক সাজেশন দু হাজার ছাব্বিশ। Semester ফোরের পুষ্টিবিজ্ঞান পরীক্ষার্থীদের জন্য এটা সত্যিই একটা দরকারি সাজেশন বই।
জানো সবচেয়ে বড় বিষয়টা কি? এই পুষ্টিবিজ্ঞান সাজেশন বইটি সাজিয়েছে W B H A অর্থাৎ West Bengal headmasters association এবং হেড এক্সামিনাররা।
অভিজ্ঞ হেডমাস্টার্স এবং হেড এক্সামিনারদের টিম যখন এই সাজেশন বইটি বানান, তখন এর থেকে কমন পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আচ্ছা, তোমাদের হাতে কি W B H A অনুমোদিত কোনো সাজেশন বই আছে?
না থাকলে এই বইটিই হবে তোমাদের পরীক্ষার গেম চেঞ্জার, যেখানে পাবে ম্যাক্সিমাম কমন।
আর ইউনিট ওয়ানে আছে শিশুর পুষ্টি, কিশোরদের পুষ্টি এবং আক্রান্ত অবস্থায় পুষ্টি চিকিৎসার মতো গুরুত্বপূর্ণ অধ্যায়। আর ইউনিট টুতে রয়েছে সমাজের পুষ্টিনীতি, পুষ্টিহীনতা প্রতিরোধ এবং বিভিন্ন খাদ্যের পুষ্টির মান খুব সুন্দরভাবে সাজানো রয়েছে।
উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র উত্তরসহ এই সাজেশন বইটিতে দেওয়া আছে, আর আছে Practice Set, যা পরীক্ষার আগে দারুণভাবে কাজে আসবে।
এখানে এমন প্রশ্ন রয়েছে যেখানে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। নম্বর তুলতে চাইলে এই বইটি সবচেয়ে বড় সহায়ক। এত সবকিছু থাকা সত্ত্বেও দাম মাত্র নিরানব্বই টাকা।
এই বইটি আপনি নিতে চাইলে পেয়ে যাবেন আপনার নিকটবর্তী দোকানে, Amazon অথবা Flipkart এ অথবা Boibari.in এর WhatsApp নাম্বারে এই বইটির ছবি তুলে পাঠিয়ে দিলে অথবা এস এম এস করলে দু থেকে তিন দিনের মধ্যে এই বইটি আপনার হাতে পৌঁছে যাবে।